পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে ইসরায়েলে হামলা শুরু করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। হামলা থেকে বাঁচতে আশ্রয়কেন্দ্রে ছুটছে হাজার হাজার ইসরায়েলি। এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই মুহূর্তে ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশে অগ্নিশিখা এবং ক্ষেপণাস্ত্র দেখা যাচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্রগুলো ইরান থেকে ছোড়া হচ্ছে। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরান ইসরায়েলের 3টি বিমান ঘাঁটি এবং তেল আবিবের উত্তরাঞ্চলে অবস্থিত একটি গোয়েন্দা হেডকোয়ার্টার লক্ষ্য করে হামলা চালাবে। এর পরপরই এই হেডকোয়ার্টার খালি করে ফেলা হয়। গেল 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের 2 কমান্ডার সহ 7 উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। এরপরই হামলার জবাব দিতে সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে তেহরানের হামলার পর আঞ্চলিক যুদ্ধ বাঁধার শঙ্কা তৈরি হয়েছিল। এটি ঠেকানো সম্ভব হয়েছিল, তবে এবার আঞ্চলিক যুদ্ধ ঠেকানো অনেকটাই অসম্ভব হয়ে পড়বে বলে জানিয়েছেন কূটনীতিকরা।